জামরুল দিতে দিতে এ কটা দাঁড়িয়েছে মেয়ের জন্যে, এ আর এই কটা আমার বান্ধবীকে দেব। এখন যাব, শরীরটা ভালো লাগছে না, কিন্তু ওই যে মন মানে না, তার জন্যে যাব ওর কাছে। এই কটা দিয়ে দেব। ও আবার স্কুলে চাকরি করে তো, বেরিয়ে যাবে আটটার মধ্যে, তাই আমাকে এখন যেতে হবে। কেন এই জিনিস তো আর ধরে রাখার নয়, পচে নষ্ট হয়ে যাবে, তাই কষ্ট করে হলেও ওর কাছে পৌঁছতে হবে আমার। তাই এখন বেরোচ্ছি। এখন সকাল সাড়ে ছটা বাজে, চোখে ঘুম, তাই নিয়েই বেরোচ্ছি, কিছু করার নেই বন্ধুরা। সাথে থাকুন, দেখতে থাকুন। যদি বান্ধবী এগ্রি হয় তাহলে ওকে দেখাবো, না হলে দেখাতে পারবো না, কেন সবাই তো ভিডিওর সামনে আসতে চায় না। এখন হেঁটে হেঁটেই যেতে হবে আমাকে রাস্তা। চলুন আমার সাথে, চলুন। ব্যাগে পুরে নিই, কেন রাস্তায় যেতে যেতে বাজে লাগবে ব্যাপারটা। মধ্যে পুরে নিই। ওর বাড়ির সামনে গিয়ে ভিডিওটা করব, সঙ্গে থাকুন। চলে এসেছি বন্ধুর বাড়ির কাছে। এটা ওদের লাহিড়ী পার্কের গেট। কত সুন্দর গাছপালা দিয়ে সাজানো না দুপাশটা, খুব সুন্দর, বেশ সুন্দর সবুজে ঘেরা। এটার জায়গাটার নাম হচ্ছে লাহিড়ী পার্ক। লাহিড়ীদের লাহিড়ীদের জমি এখানে তৈরি হয়েছে ফ্ল্যাট বাড়ি। এটা লাহিড়ী পার্কের পুকুর। এই পুকুরের অনেক গল্প আছে। প্রচুর মানুষ নাকি এই পুকুরের তলায় জীবন দান করেছে। নিচে শিব মন্দির আছে জলের তলে। ওই জমি, ওই মন্দিরটা মানে যত খোঁড়ে তত নিচের দিকে নামে ব্যাপারটা। তাই মহাদেব এখানে স্থাপিত। প্রচুর ডিপ, যদি কেউ মিডলে নামে সে আর উঠতে পারে না। জেলেরা মাছ ধরতে গেলে তাদের জাল ছিঁড়বেই অনিবার্য, মাঝখান থেকে জালটা ছিঁড়ে যায়। একটা অদ্ভুত বিশেষত ব্যাপার এখানে লুকিয়ে আছে। পুকুরটা দেখুন, জলগুলো টল টল করছে কালো, প্রচুর ডিপ, কোনোদিন এর জল শুকায়নি। এই হচ্ছে ব্যাপার। এটা শেয়ার করলাম। কি সুন্দর পাখি ডাকছে না, সকালবেলাটা সত্যিই সুন্দর। চলুন ওদের বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। হে বন্ধুরা, আমি নমিতা, নমিতা সিম্পল লাইফস্টাইলে তোমাদের সব সকলকে স্বাগত। বড়দের চরণে জানাই প্রণাম, ছোটদের ভালোবাসা। এই নিয়ে শুরু করছি আজকের ব্লগটা। সাথে থাকো, দেখতে থাকো। কিরে নাড়ু, কিরে তোর মালিক কই? আমার বান্ধবীকে এই নাড়ু খুব গাইড করে, ওর নাম হচ্ছে নাড়ু। লাগিয়ে দিই, নালে কুকুর উঠে যাবে। ঠিক দেখি ঘুম থেকে উঠেছে কি না। ও তো সকালে হাঁটে, না উঠতে পারে, শরীরটা ভালো নেই, না উঠতে পারে। দেখি, এটা ওর বাড়ির গেট। হে বন্ধুরা, এই যে আমার বান্ধবী দরজা খুলেছে, এবার ওর ঘরে যাচ্ছি। দেখো স্বর্গ কি সুন্দর সাজিয়ে রেখেছে, দেখেছো? আচ্ছা যেটা কথা, এমা ব্যাগটা কোথায় রাখলাম? ও আরে জামরুল সব গাছ থেকে পড়ে গেছে, বুঝতে পারলি?
হুম।
সেই জামরুলগুলোকে একটু একটু করে দিচ্ছি, খেতে পারলে ভালো আর কি। এই নে, হ্যাঁ নে, এই যে দিলাম।
খেতে পারলে ভালো, মানে আমি তো আগে ঠাকুরকেই দেবো। বাহ, দারুণ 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 দারুণ।
খুব খুশি হয়েছে। হ্যাঁ এখনো বড় হয়নি রে, এত বড় বড় হয়, লাল হয়। হ্যাঁ কিন্তু কি করবো বল, এই যে ঝড়ে সব পড়ে গেছে, তা পচে যাবে বলে ও আবার স্কুলে চাকরি করে, বেরিয়ে যাবে, সেই কারণে আমি তাড়াহুড়ো করে এলাম ওকে ধরার জন্যে।
ঠিক আছে, ভালো হয়েছে। লাল জামরুল।
বসবো না বন্ধুরা, ও ডিস্টার্ব হবে একটু পরে।
না বস, চা খাবি, চা খেয়ে যাবি, বস।
হ্যাঁ চলে চলে যাবো। একটু দেখিয়ে দিই ওর ঘরটা, দেখো কত সুন্দর, দেখেছ?
আরে বাবা,
হ্যাঁ কত সুন্দর।
চারিদিকে
আর এ হচ্ছে আমাদের কি বলবো, আমাদের কি বলবো, ভগবানই বলতে পারো, এখন আর নেই আমাদের মাঝে, সব এক অবস্থা। খুব ভালো মানুষ ছিলেন উনি। হাই অভিজিৎ দা, ভালো আছো তো? এই যে হুম দেখছেন, এইভাবেই সব সময় হেসে থাকতো, হাসি মুখ কোনোদিন আমি বেজার দেখিনি। এত ভালো মানুষ ছিল, পর উপকারী ছিল, মানে কি বলবো, এ নিয়েও একটা গল্প বলবো কোনো এক সময়, বলতে পারছি না, বান্ধবীর সামনে তো ওর মন খারাপ করবে তাই। তাহলে বন্ধুরা, ও বললো একটু চা খেতে, চা খেয়ে তারপরে বাড়ির দিকে রওনা হব। সাথে থাকো, দেখতে থাকো। দেখছো চারিদিকে গাছপালা, মানে খুব সুন্দর করে গুছিয়েছে ঘরটাকে, খুবই সুন্দর। এই যে চারিদিকে খালি গাছই দেখতে পাবে। এই যে লতা পাতা দিয়ে সুন্দর করে সাজানো। বন্ধুরা, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও, সেই আশায় রইলাম। আর ভালো লাগলে অনেক অনেক শেয়ার করো। এই যে পুকুরটা তোমাদেরকে দেখিয়েছিলাম, সেই পুকুরটা এই বন্ধুর জানলা থেকে দেখা যায় এরকম। মানে এই বান্ধবী হচ্ছে অনেক দিনের, মানে অনেক অনেক ছোটোবেলা, মানে আমার মেয়েরা সব একসাথে পড়াশুনো করেছে, সেখান থেকে বন্ধুত্ব। এই বন্ধুত্ব মানে একদম মানে কি বলবো, পবিত্র যাকে বলে, মানে কি বলবো, সুখ দুঃখ বেদনা সব কিছুই শেয়ার করা যায় এমন একটা জায়গা। মানে বন্ধু হবে সেরকমই তো, এরকমই বান্ধবী। ঠিক আছে, তাহলে ভিডিওটা এখানেই এন্ড করব। চা খেয়ে বাড়ির দিকে যাব। ভালো থেকো সকলে, আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থেকো বন্ধুরা। বন্ধুরা, ও আমার জন্য চা করে নিয়েছে, দেখছেন কালার, ওর অনেক গুণ, গুণের শেষ নেই।
বাবা,
চার বিস্কিট খেয়ে নেবো, খেয়ে বাড়ির দিকে রওনা দেব।
এই স্নান হয়ে গেল, পুজো হয়ে গেল।
হ্যাঁ।